আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখা এই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন। আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
বাবা, এটা তো মন্ত্র না, ছন্দ কইলেন।
মার্কেটে আপাতত ছন্দই চলে।
একদম ঠিক কথা কইছে।
বাবা, বই তো একটা আমারও লাগবো, দাম কত এটার?
মাত্র এক হাজার টাকা।
ইয়ে, এক হাজার টাকা দিয়ে আর কিনুম? এক হাজার টাকা হাতে নিয়ে ভূতের ডাক দিলে ভূত নিজেই ফেলতে আয়া পড়বো।
একদম ঠিক কথা কইছে।
এক হাজার টাকা দিয়ে বইয়ের দাম, এই বইয়ের বিশেষত্ব কি?
এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি।
দেহি। হাতের লেখা এত খারাপ। দেহি এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেখা?
দিছে একবারে বইরা।
মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায়। এক হাজার টাকা দিয়ে একশো বিশটার এই বইটি নেন আর ঠাস কইরা ভোদাই হয়ে যান। এখন সফল হইতে গেলে তো এই বইটা লাগবেই, তো এই বইটা আমি নিয়ে গেলাম,
বইয়ের টাকাটা?
ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিমুনি। গুরু, আজকের থেকে আপনার লেখা এই বইটা পড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু।
হোয়াটসঅ্যাপ কি?
শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
সেই সেই।